নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুজি রুবি। আজ আমরা সুন্দর একটা প্রজেক্ট বাড়ি, জমি সমেত বাড়ির ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন, না হলে পুরো তথ্যটা বুঝতে পারবেন না। এটা মধ্যবিত্ত মানুষদের জন্য, অনেকে লোন নিতে বা লোন নিতে পারে না, সেই জন্য ফ্ল্যাট কিনতে পারে না, তাদের জন্য এটার সুবিধা আছে খুব সুন্দর। যারা লোনের অভাবে ফ্ল্যাট নিতে পারে না এবং জমি সমেত অনেকে ফ্ল্যাটে পছন্দ করে না, নিজস্ব একটা বাড়ি হলে খুব ভালো হয়, তাদের জন্য আমরা এই সুব্যবস্থাটা করেছি। জমি সমেত বাড়ি মাত্র দশ লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন। দশ লক্ষ টাকা আপনার দু কাঠা জমির উপর ছশো স্কোয়ার ফিটের বাড়ি, ছাদ ঢালাই করা, একতলা ছাদ ঢালাই করা বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ দশ লক্ষ টাকার বিনিময়ে। প্রথমে আপনারা এসে প্রজেক্টে গিয়ে জমিটা দেখলেন, আমাদের প্লটিং করা আছে, সেই প্লটিংয়ের জমি আপনারা নেবেন। দু কাঠা জমির উপর জমিটা মিউটেশন করা, এলআর করা। রুবি থেকে সাত কিলোমিটার গিয়ে আমাদের প্রজেক্ট, এই প্রজেক্টটি আছে। ওখান থেকে বাসন্তী হাইওয়ে দু কিলোমিটার, তিন কিলোমিটার, আর সোনারপুর পাঁচ কিলোমিটার। এটা দেখছেন আইআইএমসি স্কুল, এটা ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম পুরোটাই আছে। আইআইএমসি স্কুল, চলদাপাড়া, খেয়াদহ, সোনারপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। তো এই স্কুল দেখছেন, এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড। এখান থেকে, এই স্কুল থেকে ঠিক চারটে পাঁচটা লাইট পোস্ট, এই যে লাইট পোস্ট দেখছেন, গিয়ে আমাদের প্রজেক্ট শুরু হচ্ছে। যে প্রজেক্ট দশ লক্ষ টাকা কাঠায়, দশ লক্ষ টাকায় জমি সমেত বাড়ি এই সামনে। এখান থেকে স্কুল থেকে ঠিক এক মিনিট গিয়ে আমাদের এই প্রজেক্ট প্রজেক্টটা দেখুন। আমরা আছি এখন চলদাপাড়া মোড়, আগে স্কুল আছে আইএমসি স্কুল, তো এটা হচ্ছে চলদাপাড়া মোড়। এটা পিএম রোড, মানে প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোড। এটা আশি ফিটের মেন রোড। এটা আপনার এসছে রুবি হসপিটাল থেকে এসছে সাত কিলোমিটার, আর এই দিকটায় চলে গেছে তারদা, তারদা এটা চাম্পাহাটি গেছে, বাঁদিকে লেদার কমপ্লেক্স, আপনার বাসন্তী হাইওয়ে রোড, রোডে মিশেছে। তো এটা এখান থেকে বাসন্তী হাইওয়ে হচ্ছে তিন কিলোমিটার, এটা প্রধানমন্ত্রী রোড। তো আমাদের যে প্রজেক্ট দেখাবো এই মেন রোড থেকে এক মিনিটের মধ্যে দশ লাখ টাকায় জমি সমেত বাড়ি। এই যে লাইট পোস্ট দেখছেন, এই লাইট পোস্ট থেকে এইটা হচ্ছে রোড নামছে আমাদের জমিতে। আর এই যে চওড়া, এটা হচ্ছে কুড়ি ফুট মেন রোড নামছে। এই যে লাইট পোস্ট দেখছেন, লাইট পোস্ট থেকে এটা রোড, এটা পঞ্চায়েত থেকে আট ফিটের করে দিয়েছে। এটা এই যে পোস্ট থেকে আমাদের এটা কুড়ি ফিট আমরা করে দেবো আমরা প্রজেক্টে। তো আমাদের জমিটা আছে দেখুন, ঠিক এখান থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের জমি। এটা হচ্ছে মেন রোড, মেন রোড, আর এইটা হচ্ছে আমাদের জমি। এই যে প্রজেক্ট দেখছেন, মেন রোড থেকে মেন রোড থেকে এক মিনিটও নয়, এ হচ্ছে আমাদের প্রজেক্ট। এই যে ডান দিকে সব বাড়িঘর করা আছে দেখছেন, ডান দিকে লোক বসবাস করছে। এইটা আমাদের প্রজেক্ট। এই প্রজেক্টটা দেখছেন, এখানে ইলেকট্রিক আছে। তো দশ লক্ষ টাকায় জমি সমেত বাড়ি। আপনারা দু কাঠা জমি পাবেন, দু কাঠা জমি আপনাদের নামে, জমি দেখে আপনাদের পছন্দ হবে এবং দু কাঠা জমি রেজিস্ট্রি করে আমরা ছশো স্কোয়ার ফিটের ছাদ ঢালাই বাড়ি করে দিচ্ছি। এদিকে লোক সব বসবাস করছে, ইলেকট্রিক আছে, মিউটেশন করা, শালি বাস্তু জমি। তো এখান থেকে সোনারপুর স্টেশন পাঁচ কিলোমিটার, আর বাসন্তী হাইওয়ে তিন কিলোমিটার, আর রুবি হসপিটাল হচ্ছে সাত কিলোমিটার। তো এই জমিতে আমরা দু কাঠা জমি দিয়ে আমরা বাড়ি করে দিচ্ছি একতলা ছাদ ঢালাই দশ লক্ষ টাকায়। জমিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর উঁচু জমি। এটা কুড়ি ফুট মেন রোড প্রজেক্টের, আর ভিতরের রোডগুলো হচ্ছে বারো ফুট।
আমাদের অর্ধেক জমি বিক্রি হয়ে গেছে, এবার বাড়ি চালু হবে। আগে বর্ষা ছিল বলে চালু হয়নি, তো এবার বাড়ি স্টার্ট হবে, কাজ স্টার্ট হবে। আর অর্ধেক জমি আছে। এটা আমাদের প্রায় পঞ্চাশ বিঘা জমি নেওয়া আছে। পিছনে হ্যারিটেজের তিনশো বিঘা জমি, স্কুলের কাজ আরম্ভ হবে, হেরিটেজ স্কুল, ইংলিশ মিডিয়াম। তো এখানে লোক সব বসবাস করছে দেখছেন। আর আমাদের এই সাইটেও বাড়ি স্টার্ট হবে। এটা খেয়াদা মৌজাতে আছে, জল ইলেকট্রিক আছে। আপনারা এসে আমাদের কাজ চালু হবে, কিছুদিনের মধ্যেই আমাদের কাজ চালু হবে। দশ লক্ষ টাকায় দু কাঠা জমি সমেত একতলা বাড়ি আমরা করে দিচ্ছি, অল কমপ্লিট, জল ইলেকট্রিক থাকবে, রাস্তাঘাট কমপ্লিট, পোস্ট বসিয়ে দেব। এ হচ্ছে আমাদের প্রজেক্ট। আপনারা দেখলেন, আশা করি পছন্দ হবে। এই টু বিএইচকের বাড়ির মধ্যে আপনারা পাচ্ছেন দুখানা বেডরুম, বড় বড় বেডরুম পাচ্ছেন, প্রায় আপনার দশ এগারো বা দশ বারো বেডরুম পাচ্ছেন, দুখানা, দুটো বেডরুম, একটা অ্যাটাচ বাথরুম পাচ্ছেন, একটা রান্নাঘর পাচ্ছেন, কিচেন আর ডাইনিং পাচ্ছেন। তো এই টু টু বিএইচকে ফ্ল্যাটের মতনই ছশো স্কোয়ার ফিট, দুটো রুম, ডাইনিং, কিচেন, বাথরুম আপনারা পেয়ে যাচ্ছেন। উপরে ছাদ ঢালাই পাচ্ছেন, ছশো স্কোয়ার ফিটের ছাদ, কিছুটা জায়গা ছাড়া থাকবে, সেখানে আপনি বাগান করতে পারেন, গাছপালা লাগাতে পারেন। তো খুব সুন্দর পরিবেশে আমাদের এই প্রজেক্ট, প্রায় পঞ্চাশ বিঘা জমির উপরে প্রচুর বাড়ি, প্রায় চারশোখানা বাড়ি হবে এখানে, একটা ইউনিট কমপ্লেক্স টাইপের হবে। তো কাছাকাছি আপনারা বাজার পেয়ে যাচ্ছেন, খেয়াদহ বাজার, ওখান থেকে হাফ কিলোমিটারের মধ্যে। ব্যাংক পেয়ে যাচ্ছেন, Punjab National Bank, State Bank, আর একদম প্রজেক্টের পাশ থেকে প্রধানমন্ত্রী সড়ক যোজনা রোডের পাশেই প্রজেক্ট। তো ডাইরেক্ট অটো পেয়ে যাবেন রুবি হসপিটাল থেকে বা সোনারপুর থেকে ডাইরেক্ট অটো টোটো অ্যাভেলেবেল চলছে। তো এই এরকম সুন্দর একটা প্রজেক্টে মিস করবেন না। আগে আসার ভিত্তিতে আমাদের বুকিং চলছে, আগে আসার আসার ভিত্তিতে আপনারা ভালো পজিশনে জমি পাবেন। প্রথমে আপনারা জমিটা আমরা রেজিস্ট্রি করে দিচ্ছি, তারপরে আমরা পার্ট বাই পার্ট বাড়িটা আমরা করে দেবো। পার্ট বাই পার্ট আপনারা টাকা দিতে পারবেন। দশ লক্ষ টাকা প্রথমে ফিফটি পার্সেন্ট পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট করলেই আমরা জমি রেজিস্ট্রি করে বাড়ি স্টার্ট করে দেবো। পার্ট বাই পার্ট দিতে থাকবেন, আমরা সুন্দরভাবে আপনাদের বাড়িটা কমপ্লিট করে দেবো। সব কিছু ব্র্যান্ডেড মাল দিয়ে, পিক এক নম্বর পিকেট রড, পিকেট ইট এবং টাটার রড, আলট্রাটেক সিমেন্ট, খুব সুন্দরভাবে ভালো কস্টলি দিয়ে আমরা বাড়িটা বানিয়ে দেবো। দেখতে পাবেন সব কিছু এগ্রিমেন্টের মাধ্যমে হবে, পুরো কমপ্লিট। তো এরকম প্রচুর জমি বাড়ির প্রপার্টির ভিডিও আমরা Binayak developer থেকে আমরা দেখিয়ে থাকি। আপনারা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করলে প্রচুর ভিডিও এরকম দেখতে পাবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।